আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে স্ট্রিট ফুড স্টাইলে ছোলার ঘুগনি বানাবো। তো এই জন্য আমি এখানে 250 গ্রাম ছোলা সেদ্ধ করেছি। দারুণ মজার ছোলা ভুনা করব। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে ছোলাগুলোকে ভেজে আমি এখানে আদা রসুন বাটা দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিব, শুকনা মরিচের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো, গরম মশলা এবং দুইটা মিডিয়াম সাইজের আলু কুচি করে আমি ছোলার সাথে অ্যাড করে দিব। এখন সব কিছুকে একসাথে ভাজা ভাজা করে প্রয়োজন মতো লবণটাও দেখে নিব। আস্ত একটু রসুনও দিয়েছি, এতে খেতে বেশ ভালো লাগে। তো হয়ে গেলে সবার শেষে আমি ইয়াম ইয়াম সস অ্যাড করব। তো আমি ভিডিওতেই সব কিছু দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি দিয়েছি। তো এটা খেতে যে এত মজা, মুড়ি দিয়ে খেতেও কিন্তু বেশ মজা। তো এই তো জাপানিজ ইয়াম ইয়াম সস, এটা কিন্তু আমেরিকাতে ওয়ালমার্টে পাওয়া যায়, বড় বড় সুপার শপে। এটা দিলে খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই ছোলার ঘুগনিটাকে আজকে আমি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়েই সার্ভ করব। তো সন্ধ্যার নাস্তায় কিন্তু এরকম একটা ছোলা ভুনা জাস্ট জমে যায়। তো আপনাদের সুবিধার্থে আমি সসের ছবিটা দিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook page MiaBibi Life of course like করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। তো এই তো ছোলাটাকে আমি গার্নিশিং করে নিচ্ছি, শসা কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি, লেবুর রস, বিট লবণ, চাট মশলা সব কিছু দিয়ে মুড়ি দিয়ে এটাকে মজা করে এখন খাবো।
রইতে বেটা।
না, ভাল লাগে না দেখতে ম্যাটটা, অনেক ওল্ড ওল্ড লাগে।
কেন এখানে কেন রাখছো? এটা তাদের।